আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো যিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা ফ্রিডম প্রিমা, ইটালি ব্র্যান্ড, 125 CC, analogue number, এককালীন নাম্বার, কাউকে 10 টাকা দিতে হবে না। এই গাড়ি ফার্স্ট পার্টি, অবশ্যই আমার আত্মীয় স্বজনের, অবশ্যই গাড়িটা কিন্তু আমি কিনে নিছি। যাই হোক, ফার্স্ট পার্টির ছবি, ভোটার কার্ড, নাম্বার কিন্তু ট্রান্সফার হবে না। কেন? উনি মারা গেছে, কিন্তু ছবি, voter ID card A to Z আমাকে দিয়েছে। তবে একটা ঘটনা, এ গাড়ি কিন্তু একজনের জন্য লয়, নিম্ন 3 থেকে 5 জন চড়া লাগবে। ওই জিক্সার পালসার কোনো গাড়ির খাওয়া নাই। কেউ যদি বেটে বেটি করে আমার সাথে পাল্লা পাল্লি করতে পারে, তার কারণ তিনজন চললে মজা করে যাওয়া যায়। হোক, যিনারা কিনবেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আসুন, গাড়ির সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে আমি আবুল মামা অবশ্যই বাংলাদেশের মধ্যে তুলে ধরি। কথা হবে আগে, যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনাদের জন্য 5-5টি অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএফবিতে যায়, সরকারেতে যায়। যদি ভয় করেন 3 ভাগের 1 ভাগ পায় না, ছবি, ভোটার আইডি কার্ড, অবশ্যই টাকা নাম্বার দেবেন, গাড়ি জায়গা মতো চলে যাবে। এই গাড়ি প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে, টেনশনের কোনো কিছুই নাই। হ্যাঁ, গাড়িটা কি অবস্থায় আছে দেখার লাগে সাউন্ড কোয়ালিটি, এটাই সর্বমোট কথা।
হ্যাঁ, টায়ার কিনছো তো নাকি? ধন্যবাদ। যাই হোক, যেনারা উঠছেন খুঁজিচ্ছেন, আবার করছি ফ্রিডম পিমা ইটালি ব্র্যান্ড, অবশ্যই যা কিছু আছে অরিজিনাল, ডুপ্লিকেট এখনো নাই। যাই হোক, সিট ক্যারিয়ার এই যে দেখতে পাচ্ছেন 125 পিমা মাল সামানা এখনও পাওয়া যায়, সমস্যা নাই। যেনারা নেবেন অবশ্যই সরাসরি আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন ফ্রিডম পিমা। এখন বাড়াচ্ছে চায়না সেলফালা, কয়েক মাস পরেই গাড়ি ঠিক থাকে না। এই যে মিটার চাবি যা আছে অবশ্যই ভালো আছে, এটাই সরমোট কথা মামা। যাই হোক, ওপরে শ্যামা টাওয়া যা করে বিষয় না। যাই হোক, গাড়িটার সাউন্ড কোয়ালিটি অবশ্যই দেখার লাগবে মামা, না তো মানুষ লিবি না, বুঝলেন না? হ্যাঁ, এটা দেখতেই পাচ্ছেন গাড়ির সাউন্ড কোয়ালিটি। গাড়ি আজকে বলে গাড়ির মালিক, মালিক তো নয়, আমার ম্যানেজার পাল্লা ফেলে ছিল জিক স্যারের সাথে, বুঝছেন? জিক স্যারও কভার ঠিক করে আসে, এটি গল্প করেছে গাড়িওয়ালার সাথে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। হরনটা দেখালে আমি গাড়ি তোলা আসলো, পরে আসলো, ভাইজার লাইট, বাম্পার, সকাপ, মাল সামানা যা আছে অরিজিনাল, বুঝছেন? অনেকেই করে চিন্তা এটা পুরন গাড়ি পেলে অবশ্যই <clears throat> এটা মাল সামানা অনেক কিছু বহন করা যায়, উবন যায়, টেনশন না। যাই হোক, ফ্রিডম পিমা 125 ইটালি ব্র্যান্ড, এর পরিবর্তে বের করছে ফ্রিডম, বুঝছেন? সেলফ আলাক বের করছে, চায়না বের করছে, এলাই বের করছে, তার হিসেবে। যাই হোক, দেখতে পারছেন না যে ইঞ্জিনের সিল চাপড় এখনো আছে মামা, এত ভালো আছে, এরকম থাকে না, পাওয়া যায় কম দাম। তা সেটা কম দামের রেট দিমো, দাম সাবেক নেবে না, শাড়ি গাড়ো কোম্পানি, বুঝছেন? যাই হোক, বগুড়ার নাম্বার এই যে দেখতে পারছেন, এই যে 1191, লাস্টে কত 35 নাকি? সব ভালো আছে, নিয়ে যাবেন, তেল তুলবেন আর চালাবেন। যাই হোক, আর বেশি কথা না বলে রেট কত, দাম কত, মূল্য কত, আবুল মামার বলাই লাগবি, আমার কলে চাওয়াই লাগবি। আমি চামো আপনার দাম সাবেকে কিনবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। আমার চাওয়া দাম 65,500, নাম রাখলাম, কম বাড়া হবে সেটাও বিষয় নাই। আমার জীবনে এই গাড়ি বেচছি 84,000, 1 লাখ পর্যন্ত, এর আগে দুটো গাড়ি বেচে যাক। এখন সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম নাই, এখন বাজার খারাপ। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। এটাই ভালোবাসার সম্পর্ক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।